তবে মুখটা মেঘমন্দ্রের আড়ালে লুকিয়ে পড়ল। সত্যি তো, তারা আর মাত্র কয়েকটা মাস যাবৎ আছে এই কোচিং সেন্টারে। এরপরে এসএসসি পরীক্ষার পর আর আসা হবে না, কেননা ইন্টারের কোচিং ওনারা করান না। যদিও আবুল স্যার ইন্টারের ছাত্রছাত্রীদের প্রাইভেট পড়ান, তবু ওনারা তো পড়ান না। নিমিষেই মনটা বিষাদের উত্তরীর আড়ালে ঢাকা পড়ল। লোকটাকে তখন চোখের সামনে কম দেখতে পাবে। আবার আনন্দ হচ্ছে এটা ভেবে যে পরীক্ষার শেষে উনি বলেছে ওকে ঘরে তুলবে। যাই হোক, সময় এক জায়গায় স্থির থাকে না, তাকে গতানুগতিকভাবে নিয়ম মাফিক চলতে হয়। পাখি খ্যাক খ্যাক করে গলা পরিষ্কার করে নিল। নফ গিটার হাতে নিয়ে সুরধ্বনি তুলল। পাখি এবার সুর ধরল, আবার নাফ সুর ধরল, দুজনে একসঙ্গে। গান শেষ হলে সকলে মারহাবা মারহাবা উচ্চারণে প্রশংসায় মুখরিত করল। মুগ্ধ হলো প্রতিটি প্রাণ। আবুল স্যার নাফকে এক হাজার টাকার একটি নোট দিয়ে বলল।
নিন নওয়াব স্যার, দুজনে মিলে চকলেট খায়েন।
সকলে অট্টহাসিতে গড়িয়ে গেল। নাফ টাকাটা নিয়ে আবুল স্যারের পকেটেই ভরে দিল।
তোর হাত দিয়ে যে টাকা বেরিয়েছে এটাই বেশি। কিপটেমি স্বভাব একটু ত্যাগ করিস, নইলে আমার বোন পাবি না শালা।
মোটামুটি অনুষ্ঠান শেষ হয়েছে। এরপরে নিয়ম অনুযায়ী সময়গুলি পেরোলো। দুজনের ছোট ছোট খুনসুটি দুষ্টুমিতে সুখময় দিনগুলি অতিক্রম করতে থাকে। এর মধ্যে হঠাৎ একদিন কিশোরীর আগমন ঘটল ট্রিহোমে। তখন লোকটা ঘুমোচ্ছিল, ভাত ঘুম শেষে নিদ্রায় গিয়েছিল। সেই সময় রোদের ঝিলিকের মতন দেখা মেলে মেয়েটির। হাতে হরেক রকমের ঘর সাজানো পণ্য সামগ্রী, কিছু string light, flower, fairy light, বিভিন্ন ধরনের টপ সহ বড় বড় ফুল এনেছে। উনি ঘুমন্ত অবস্থায় পুরো রুমের মানচিত্র পাল্টে দিল। তখন সন্ধ্যা হয়ে এসেছে, পাখির কাজ শেষ হলো। এরপরে ওয়েস্টার্ন একটি শাড়ি পরে পুরাই সুন্দর করে সেজেগুজে গায়ে পারফিউম দিয়ে রেডি হয়ে নিল। সারি সারি মোমবাতিগুলি জ্বালিয়ে ওনার কানের কাছে রিনঝিন করে চুড়ির শব্দ বাজিয়ে খিলখিলিয়ে হেসে ফেলল। উনি কাঁচা ঘুম চোখে নিয়ে ভ্রু কুঞ্চিত করে বসেন। হঠাৎ নিদ্রাচ্যুত হওয়াতে পাখিটা মাথাটা ভোগ নামক ভোতা যন্ত্রণায় ছটফটিয়ে যাচ্ছে। পাখিকে এক পলক দেখে আবার শুয়ে পড়েন তিনি। পাখি পুরাই ওনার আচরণে ভ্যাবাচ্যাকা খেয়ে বসল। ততক্ষণে লোকটার হুঁশ আসে, এটা তার স্বপ্ন নয়, বাস্তব। প্রায়শ সময় সে দেখে মেয়েটা তাকে নানাভাবে উত্ত্যক্ত করছে, কিন্তু আজকের ব্যাপারটি সম্পূর্ণ ভিন্ন। ফের উঠে বসেন, চোখ ডলে বুঝতে চান এটা তার ভ্রম নাকি বাস্তব। না, তার ভ্রম নয়, বাস্তবই। পাখি নড়ে চড়ে ওঠে, সঙ্গে কাচের চুড়ির শব্দগুলি ফের রিনঝিনে বেজে ওঠে। অমনি রিনঝিন কাচের চুড়ির শব্দে তার বক্ষস্পন্দনের গতি বেড়ে যায়। ঘরটির রূপ পুরোই চেঞ্জ। ফেরি লাইটের আলোতে রোমাঞ্চকর এক পরিবেশ সৃষ্টি হয়েছে। পাখি ওনার নগ্ন বুকে অধর ছুঁয়ে দিল। উনি ওর গালে হাত রাখলেন। অতঃপর ওকে টেনে কমফোর্টের ভেতরে ঢুকে গলদেশের নিচাংশে কোমল অংশটুকুই ওপরে মুখ গুজে শুয়ে পড়েন। হাত দুটি নৃত্য করে বেড়ায় মসৃণ লতানো কোমরে। আশেপাশে একবার পর্যবেক্ষণ করে শুধালেন।
এসব সত্যি তো পাখি, তুই আবার কল্পনায় লজ্জাহরণ করতে চলে আসিসনি তো?
পাখি হেসে গড়াগড়ি খেল। নিজের বোকামির জন্য খানিকটা নিজেও হাসলেন। ওকে টেনে ফের নিজের পাশ বহুপেশি শরীরের ওপর নিয়ে ফেলেন।
এসব রোমান্টিক পরিবেশ তাহলে আপনি তৈরি করেছেন ম্যাডাম? তা কখন এসেছেন?
কেমন? অনেক আগেই। ভাবলাম আর কটা মাসেই তো ব্যবধান, ভাবলাম আর কটা মাসেরই তো ব্যবধান, তারপর তো পুরো ঘর আমারই, আমাকেই তো থাকতে হবে। তাই আগে থেকে ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। কেমন হয়েছে?
চমৎকার। এত টাকা পেয়েছিস কোথায়?
আপনি যে মাসে মাসে হাত খরচ দেন সেসব কোথায় যায়? ওসব দিয়ে কিনে এনেছি। ভালো করছি না?
উনি ওর গ্রীবাদেশে কামড় বসিয়ে দিয়ে শুধালেন।
মোটেও নয়। তোকে এসব কেনার জন্য টাকা দেইনি। তোর কিছু খেতে ইচ্ছে করলো কিংবা চোখে ভালো লেগে গেল সেজন্য দিয়েছি, যাতে নিজের পছন্দ মতন খরচ করতে পারিস।
খরচ করেছি তো। এসব আমার ভালো লাগে। অনেক শখ ছিল নিজের রুমটাকে ফুলের গোডাউন বানিয়ে ফেলবো, সেই শখ পূরণ হয়েছে।
উনি আর রাগ ঝাড়লেন না, মগ্ন হলেন কিশোরীতে। এমন রোমান্টিক মুহূর্তে রাখলে যে তারই লস সেটা জানা আছে। শাড়ি ভেদ করে ওনার হস্ত উদরের উপরে নৃত্য করে বেড়ায়। ললাটে চুলগুলি সরিয়ে দিয়ে শুকনো মুখে নরম ওষ্ঠে ভাঁজে ওনার ওষ্ঠযুগল মিলিয়ে দিলেন। প্রাণচঞ্চলে রন্ধ্রে রন্ধ্রে কাঙাল কিংবা লোভীর মতন হোক উনি ওনার নির্লজ্জ স্পর্শের দ্বারা শিউরে উন্মাদনা বাড়িয়ে দিচ্ছিল তার প্রিয় নারীটির প্রতিটি অঙ্গের ভাঁজে ভাঁজে। তার ভারী নিঃশ্বাসের গতি কিশোরীর বক্ষ পিঞ্জিরার গতিবেগে ধুধু বাড়িয়ে তুলছিল। খামচে খুবলে ধরল ওনার হাত। বলিষ্ঠ দেহটা শান্ত রইল না। প্রিয় নারীটির হাত দুটি আটকে দিল বলবান হস্ত দুটি দিয়ে। কম্পনিত ঝড় তুফান উপেক্ষিত করে তার উন্মাদনা আকাঙ্ক্ষা বাড়িয়ে তুলতে ব্যস্ত। এক দীর্ঘ মুহূর্তের অবসানের পর তিনি থামলেন। ততক্ষণে দুটো দেহ একই সুতোয় আবদ্ধ হয়ে গেল। মোমবাতিগুলি জ্বলে নেভে পুরো ঘর জুড়ে যেন নৃত্য করে বেড়ায় ওরা। বাইরে ঝড় ভয়ে বোধ হয়, সেই সঙ্গে নাইটি পুরুষালী চওড়া নগ্ন বুকের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গভীর নিদ্রাচ্ছন্নে নিমজ্জিত হয়। যখন ঘুম ভাঙে তখন রাত আটটা। নিদ্রা ভাঙলে বাথরুমে গোসল সেরে আসে। লোকটা মোহমুগ্ধের ন্যায় তাকিয়ে বলেন,
এইদিকে আয়।
পাখি কড়া হলো, চোখ রাঙালো।
কেন আবার ছাইপাশ করতে?
উষ্ণ বস্তু পরিধান করে গাল ফুলিয়ে ফের ও বলল,
আপনার সামনে আর শাড়ি পরে আসবো না। যতবার শাড়ি পরে আসি ততবার আপনি আমাকে স্নান করিয়ে ছাড়েন।
উনি অধর চেপে খানিকটা হেসে নেন।
সব দোষ শাড়ির, শাড়িতে নারী সুন্দর, তোর কাছে শাড়ি সুন্দর আর আমার কাছে তুই সুন্দর।
তাই সত্যি আমি সুন্দর?
ওর লাজুক মুখটা এক দৃষ্টিতে দেখে তিনি ওর হাত ধরে কোলের ওপর টেনে এনে বসান। নগ্ন কাঁধে একটা চুমু খেয়ে শুধান।
আমার কাছে তুই হলি পূর্ণিমার চাঁদ, যার সৌন্দর্য কখনো বিলীন হয় না।
নওয়াব ভাই এত মিষ্টি মিষ্টি কথা শুনিয়ে আমার পটিয়ে কখনো আবার ভুলে যাবেন না তো?
তোকে আমি কি করে বোঝাই জান, তুই থাকিস ঠিক বুকের বাম পাশটায়, যেখানে প্রতিনিয়ত হার্টবিট লাফায়। And how do you understand how madly I love you? Don't you want to know why I love you? I love you because I love you. You are my every reason to be good, every hope, every breath, every dream. I understand the definition of love. আর কিভাবে বোঝাইলে বুঝবি বল তোকে কতটা পাগলের মতন ভালোবাসি? কেন ভালোবাসি জানতে চাস না? ভালোবাসার আছে বলেই ভালোবাসি। তুই আমার ভালো থাকার প্রতিটি লাইন, প্রতিটা কারণ, প্রতিটি আশা, প্রতিটি নিঃশ্বাসের গতিবেগ, প্রতিটা স্বপ্ন। ভালোবাসার সংজ্ঞা বলতে আমি কেবল এসবই বুঝি।
পাখি ফ্যালফ্যাল করে কতক্ষণ ওনার সুতনু মুখটার দিকে চেয়ে রইল। ঘোর অমাবস্যা নামলো ওর ভেতর জুড়ে। মুখটা হয়েছে দেখার মতন কাদো কাদো। হাইরে ইংলিশ, তোরে আবিষ্কার করছে কেডা? তোর কারণে আমি আজ নিজের ইংলিশে মূর্খ, নিজের বরের ভাষায় বুঝি না। লোকটাকে সে বুঝতে দিল না নিজের ভেতরে থাকা মনোভাব। ভাবখানা এমন যে সে যেন সব বুঝেছে। তৎপর দুহাতে ওনাকে জাপটে ধরল।
আমি ভালোবাসা বলতে কেবল আপনাকেই বুঝি। আপনি গোটা লোকটাই আমার কাছে আস্ত এক ভালোবাসার বস্তু।
পুরো রাতটা কাটালো দুটো মানব মানবীর ভালোবাসা ভাগাভাগি মাখোমাখি করে। খুব ভোরে উঠল দুজনে। উনি সবে হাত মুখ ধুয়ে এসে মিররের সামনে বসে চুল ঠিক করছিলেন। তখন পাখি সকাল সকাল কোথা থেকে সরিষার তেল নিয়ে এসে হাজির হলো। ওর হাতে তেলের কোটা দেখে উনি ভ্রু কুঞ্চিত করে ফেললেন। কিছু বলার আগেই ওনার মুখে আঙুল চেপে ধরল।
হুম, কোনো কথা বলবেন না, একদম চুপ থাকবেন। দেখছেন না গুরুত্বপূর্ণ কাজ করছি?
পাখি stop, I have important work to do.
একদম ইংলিশ ছাড়বেন না। বাঙালি হয়ে এত ইংলিশ ছাড়েন কেন? হুম, চুপচাপ থাকতে বলছি মানে চুপচাপ থাকবেন, কোনো শব্দ না।
উনি মুখটা করুণ করে রাখলেন। পাখি ওনার গাল দুটি টেনে মুচকি হাসল।
Good boy.
ওনার সামনে দাঁড়িয়ে পা উঁচু করেও ওনার নাগাল পেল না, তাই চেয়ার টেনে ওনার সামনে বরাবর উঠে দাঁড়ালো। উনি বিরক্ত হলেন, গলা ঝেড়ে শুধালেন।
কি করছিস এসব?
চুল ঝুলিয়ে ঝুলিয়ে স্টাইল মেরে মেয়েদের দেখানো হয় না? আজ সব চুলের গোসল করিয়ে ছাড়লো। সেদিন একটা মেয়ে আপনার চুল ধরে টেনেছিল, তাকে আপনি কিছু বলেননি। অতএব আমার বেলায় চুপ থাকবেন।
ও আমার ক্লাসমেট ছিল জান।
সে যাই হোক, টানবে কেন, ধরবে কেন? আমার বরের চুল আমি যত খুশি ধরবো, অন্য মেয়ে ধরবে কেন? হুম,
উনি লোয়াষ্টগত চেপে হেসে ফেললেন।
জেলাস ফিল হচ্ছে জান?
হবে না। আমার বরের পা থেকে মাথা পর্যন্ত সবকিছু আমার, তার আগে অন্য কাউকে দিব কেন?
উনি ওর কোমরের সঙ্গে মাথা চেপে ধরলেন।
যা করার জলদি কর, বের হতে হবে।
পাখি ওনার চুল টেনে ধরে দু হাতে ঝুলা ঝুলাতে লাগলো। উনি মৃদু আর্তনাদ করে উঠলেন।
আহ, ব্যথা পাচ্ছি।
পাখি পাত্তা দিল না। কতক্ষণ ওনার চুল টেনে টেনে ওদের ওপর রাগ কমালো, মিটালো। এরপরে মাথাটা ওর পেটের সঙ্গে লাগিয়ে পুরো চুলে সরিষার তেল ঘষে ঘষে দিয়ে দিল। খাড়া খাড়া সিল্কি চুলগুলি মুহূর্তের মধ্যে তেলে চুপচুপে হয়ে নেতিয়ে গেল। পাখি ওনার থুতনি চেপে ধরে চিরুনি দিয়ে মাথা আঁচড়ে বাঁকা সিঁথি করে দিল। ডান পাশের কপালে কাজল দিয়ে কালো রঙের একটি বড় টিপ দিয়ে থামলো।
দেখি তো কেমন লাগছে। ওলে বাবালে, বাবুটা কি কিউট, মাশাআল্লাহ, খুব খুব সুন্দর লাগছে।
ওনার চাপা ধরে পাখি দুগালে পরপর দুটো চুমু খেয়ে থামলো। মোবাইল বের করে একটি ছবি তুলে ওনাকে দেখালো। পিক দেখে উনি পুরোই হতভম্ব নির্বাক। তাহলে এতক্ষণ এই পাগলামো করছিল পাগলিটা। ললাট বেয়ে এক ফোঁটা তেল গড়িয়ে নাকের ডগায় গিয়ে পড়ল। তর্জনী আঙুলে ওই এক ফোঁটা তেল এনে দেখলেন তিনি। কথা বলতে পারলেন না, মুখটা পুরোই থমথমে, যেন ঝড় আসার পূর্বাভাস। উনি পুরোই নির্বাক নিরুত্তর। কিছুক্ষণ উনি পাখির দিকে অসহায় দৃষ্টিজোড়া তাক করে তাকিয়েছিলেন। রাগে তার শরীর জ্বলে যাচ্ছে। ওর দিকে চেয়ে দাঁত কিরমির করেন। অবস্থা বেগতিক দেখে পাখি দ্রুত কেটে পড়ল। আচমকা ওর ওপর হাসল হামলে পড়তে চাইলেন, কিন্তু হাতের নাগালে পাওয়া গেল না। সে থাম সে থাকলে তো ওকে তাড়া করলেন তিনি। ততক্ষণে পাখি বেডরুম পেরিয়ে ড্রয়িং রুমে চলে এসেছে। উনি চেঁচিয়ে উঠলেন।
পালাচ্ছিস কেন? দাঁড়া বলছি।
পাখি হাসতে হাসতে বলল,
হ, আমি দাঁড়াই আর আপনি আমায় ধরে কেউ না। আর সমাপ্ত, আবার আগামীকাল দেখা হবে, টাটা।
আবার আসিস, সাত দিন কোমর দাঁড় করাতে দিব না। বেডরুম টু বেডরুম সারা দিন বেডরুমে ধরে বেঁধে রাখবো, মনে রাখিস।
পাখি ভেঙচি কাটল, ওনাকে মুখ ভেঙানি দিল। উনি ছুটে আসতেই ও ঝড়ের গতিতে বাইরে দৌড়ে ছুটল। কেটে গেল দুটো দিন। এই দুদিনে লোকটার দেখা সাক্ষাৎ পাওয়া যায়নি, ফোনও করেনি। গোপন সূত্রে খবর নিয়ে জানা গেল ডেঙ্গু জ্বরে ভুগছেন তিনি। বড়ই চিন্তার বিষয়। কয়েকজন কোচিং শিক্ষার্থীরা মিলে ওনাকে দেখতে যাবে। তার সঙ্গে পাখিও যোগ হলো। ওরা মা কাজল টেকা রসের পিঠা বানিয়েছে। পাখি লুকিয়ে ছোট বক্সে কয়েক পিস পিঠা তুলে নিল। এরপরে ব্যাগ ঝুলিয়ে তালুকদার কোচিং সেন্টারের দিকে রওনা হলো। সময়টা ছিল দুপুর দুটো। আজ তাড়াতাড়ি এসেছে ওরা, স্যারকে দেখতে যাবে বলে। তালুকদার বাড়িতে ঢুকে সোজা দোতলায় উঠে গেল। পাখি সবার পেছনে। লোকটা বেডে হেলান দিয়ে শুয়ে শুয়ে বই পড়ছেন, ললাটে এক হাত ঝোলানো। সকলে অনুমতি চাইল।
আসসালামু আলাইকুম স্যার, ভেতরে আসবো?
উনি বই বন্ধ করে রেখে শুধালেন।
ওয়ালাইকুম আসসালাম। অবশ্য আসো আসো,
উনি বেডের মধ্যিখানে গিয়ে ওদের পাশে বসতে জায়গা করে দিলেন।
সকলে বসো।
জ্বর কেমন স্যার?
তেতো
স্যার ওইটা বলি নাই, বলছি জ্বর কতটুকু?
একশো দুই ডিগ্রি।
মেয়েটা এবার কেঁদে দেবে, সে বোঝাতে পারেনি ওনাকে। ইচ্ছে বলল,
সুমনা, তুমি ওঠো, আমি বলছি। নওয়াব ভাইও জিজ্ঞেস করছে আপনি কেমন ফিল করছেন।
অসম্ভব বিরক্তিকর।
ওনার উল্টাপাল্টা ঘাড় তেড়ামি মার্কা উত্তর শুনে সকলে বিরক্ত হয়ে গেল। ওরা যেটা বলতে চাচ্ছে উনি সেটা বুঝতে চাচ্ছে না। পাখি পেছনে বসে ফিক করে হেসে দিল। এতক্ষণ নাওয়াফের নজর পড়ল ওর ওপর। ওদের পেছনে থাকার কারণে ঠিক খেয়াল করেনি। ইচ্ছে পাখিকে চোখ রাঙালো।
তুই হাসছিস কেন?
এমনি।
ইচ্ছে নাওয়াফের উদ্দেশ্যে ফের বলল।
ওহ, নওয়াব ভাই আপনাকে আর কোনো কথা বলতে হবে না, আপনি বরং রেস্ট করুন। এই চল চল, আমরা আবার পরে আসবো।
দাঁড়া,
গম্ভীর পুরুষালী ডাকে সকলে থেমে পড়ল। উনি টেবিল থেকে আপেল এনে কামড় বসিয়ে চিবাতে চিবাতে শুধান।
তোদের প্রশ্ন ভুল ছিল। সঠিক প্রশ্ন এমন ছিল, আপনার জ্বর ভালো হয়েছে তাহলে হ্যাঁ না উত্তরপাতি। এখন যেতে পারিস।
ওরা চলে যাচ্ছিল, ফের উনি পথমধ্যে ডেকে বসেন।
পাখি আর ইচ্ছে থাক, বাকিরা সব আউট।
মেয়েরা মিটমিট করে হেসে চলে গেল। ইতিমধ্যে তারা জেনে গিয়েছে তাদের স্যার যে পাখিকে পছন্দ করে।
ইচ্ছে দেখতো ড্রাগন গাছে নতুন কয়টা ড্রাগন ধরেছে, সব হিসেব করে টুকে রেখে আমাকে এসে বলবি, কোনো ভুল যেন না হয়।
ইচ্ছে বুঝলো না ভয় পাখির সঙ্গে একান্ত কথা বলতে চাচ্ছে, তাই সে সুইমিং পুলের দিকে রওনা হলো। পাখি গিয়ে ওনার পাশে বসলো। ব্যাগ খুলে পিঠার বক্স টেবিলে সাবধানে রাখলো।
বক্সে কি?
রসের পিঠা।
তাহলে ওখানে রাখছিস কেন? খাইয়ে দে।
পাখি পিঠা তুলে ওনার মুখে ভরে দিল। আচমকা উনি ওর ঠোঁট চুমু খেয়ে বসলেন।
আপনার না জ্বর, তাহলে চুমু খাচ্ছেন কেন?
জ্বর হলে চুমু খেতে নাই কোন সংবিধানে লেখা আছে রে? বরঞ্চ জ্বর হলে বেশি বেশি চুমু খেতে হয়, কারণ এক আগুন অপর আগুনকে থামাতে পারে।
আজাইরা, আপনি কখনো ভালো হবেন না।
ফের মুখ খুললেই চুমু খাবো।
নির্লজ্জ।
উনি পাখিকে দাঁড়ান্ত অবস্থা থেকে ওর কোমর উঁচু করে নিজের কমফোর্টের ভেতরে নিয়ে এলেন। কমফোর্টের মুড়া দিয়ে নরম ওষ্ঠাগতে ওষ্ঠাগত ভরে দিলেন। পেছনের চুলগুলি শক্ত করে চেপে ধরে মধুময় সুধা যেন পান করছেন। ওনার দেহের উষ্ণতা পাখির দেহে ছড়িয়ে পড়ল। গরমে হাঁসফাঁস করে উঠল সে। তার ভেতরে অধরটা তার কবজায়। ও দম বন্ধ হওয়ার জোগাড়। বুকের অভ্যন্তরে ওঠানামা বেড়ে গেল। মিনিট দুয়েক পর ছাড়লেন সে। ততক্ষণে পাখি বুক ধরে বেধরে শ্বাস নিল। আর একটু হলে মরে যেত। ওর পর্বতের ন্যায় বক্ষের ফুলে ফেপে ওঠা নামা ওঠানামা ওনার ব্যাকুলতা উন্মাদনা বাড়িয়ে তুলল। নিজের নির্লজ্জ ইচ্ছেটাকে জলাঞ্জলি দিয়ে উনি নিজেকে নিয়ন্ত্রণ করেন। ততক্ষণে ভেতরে ওনার দাদি লতিফা বেগম ঢুকে পড়েছেন। নাফের মাথায় হাত, খাইছে সর্বনাশ। না পাখিকে দ্রুত নিজের পিঠের তলায় নিয়ে কমফোর্ট দিয়ে ঢেকে দিল।
পাখির হয়েছে মরবার উপক্রম। এত বড় দেহের ভার সামলানো খুবই কষ্টকর। আজ নির্ঘাত সে ওনার পিঠের নিচে পিষে দম বন্ধ হয়ে মরবে। লতিফা বেগম আস্তে আস্তে শুধালেন।
হিরোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো সুইটহার্ট।
লতিফা বেগম খানিকটা লজ্জা পেলেন। নাতিটা হয়েছে পুরাই তার দাদার ফটোকপি। জুয়ানকালে তার স্বামী নওয়াফের কার্বন কপি ছিল। প্লেট ভর্তি ফল রেখে গেলেন উনি।
সারাদিন মারপিট করতে থাকিস, খাওয়ার সময় পাস নাই। খাওয়ার সময় পাস কই? মারপিট করতে গেলেও শরীরে শক্তি যোগাতে হয়, এগুলো খেয়ে শক্তি বাড়াস। সামনে আবার শক্তি অপচয় করতে হবে না।
বুড়ো, আমার গায়ে যা এনার্জি আছে তোমার মতন আরও চারজনকে এখনও একা সামলাতে পারবো, তাই শক্তি নিয়ে কথা বলবা না।
লতিফা বেগম অধর ছড়িয়ে একগাল হাসলেন।
নির্লজ্জ হয়েছিস একটা, মুখের কোনো লাগামই নেই।
পাখি ওনাকে নিচ থেকে চিমটি কেটে দিল। অস্ফুটে চিৎকার করে ওঠেন তৎক্ষণাৎ তিনি।
আউচ,
লতিফা বেগম দ্রুত ছুটে এলেন।
কি হয়েছে দাদু ভাই?
মনে হয় লেডি বিড়াল খামচে দিয়েছে।
ও মা, রুমে বিড়াল আসবে কেমনে?
ধ্যাত দাদি বলেছি মনে হয়, তার মানে বলি নাই সত্যি সত্যি বিড়াল খামচে দিয়েছে। হাতে হয়তো কিছুতে খোঁচা পেয়েছি। তুমি যাও তো, ঘুমাবো এখন।
যাচ্ছি যাচ্ছি, এখানে থাকার আমার আর কোনো শখ নেই। তবে একটা কথা শুনলাম, তুই নাকি কোনো মেয়ের পিছনে চরকার মতন ঘুরছিস।
এটা তুমি ভুল বললে দাদি, চরকার মতন কি মানুষের পিছনে ঘোরা যায়? ওইটা ঘোড়ার মতন হবে।
যাই হোক, সত্যি নাকি?
যে বয়সে তোমাদের বউ খুঁজে দেওয়া দরকার, সেই বয়সে আমার বউ আমার নিজেকে খুঁজে নিতে হচ্ছে। এবার বুঝো আমি মেয়েদের পিছনে কেন ঘুরি।
চোখ মেলে লতিফা বেগম হেসে হেসে শুধান।
খাসা একখান পাত্রী আছে, বিয়ে করবি?
বিয়ের কথা শুনে পাখি রেগে গেল। ওনার পিঠে দাঁত চেপে কামড় দিয়ে বসলো। উনি ওর হাত দুটি চেপে ধরে বিরক্ত ঝরা কণ্ঠে বলল,
তুমি যাও তো দাদু, খাসা খোসা বাদ দাও, আমারটা আমি খুঁজে নিব, তোমাদের লাগবে না।
উনি কতক্ষণ বকবক করে চলে গেছেন নব কানে তুলো না। লতিফা বেগম যেতেই ওর হাত দুটি বিছানার সঙ্গে মুঠোবন্দি করে চেপে ধরে ঘাড়ে দাঁত বসিয়ে দিলেন। পাখিকে চিৎকার করার সুযোগটা পর্যন্ত দিল না। তার আগে ওর কোমল অধরজোড়া বন্ধ করে দিলেন নিটল ওষ্ঠগতে। কিছুক্ষণ পর ছাড়লেন। পাখি উঠে বসলো। ঘাড়টায় লালচে দাগ পড়ে গিয়েছে, সেটা ঢেকে দ্রুত উঠে দাঁড়ালো। ওনার পা কমফোর্টের বাইরে ছিল। পাখির মাথায় দুষ্ট কুবুদ্ধি চাপলো। ও ওনার ট্রাউজার টান মেরে দ্রুত দৌড়ে পালালো। কোমর থেকে কিছুটা নিচে নেমেছে ট্রাউজার, সেটা ওপরে তুলে উনি বেডে বসেই হাসতে হাসতে হুমকি ছাড়লেন।
হাতের কাছে একবার শুধু পাইছো না, দেখাবো খেলা। হাত পা ধরলেও কাজ হবে না।
দেখা যাবে।
সময়টা বিকাল তিনটে নাগাদ। পাখি ব্যাগ ঝুলিয়ে তালুকদার বাড়ি থেকে বের হতে যাচ্ছিল। সেই সময় গমগমে কণ্ঠে ভেসে এলো,
দাঁড়াও,
ওর পা দুটি তৎক্ষণাৎ থেমে পড়ে। পিছু ঘুরে মধ্যবয়সী পুরুষটিকে এক পলক দেখল। উঁচু লম্বা ভালোই, বেশ স্বাস্থ্যবানও। মুখটা গাম্ভীর্যে পরিপূর্ণ, মুখাবয়ব কারোর সঙ্গে মিল আছে, খুব পরিচিত। উনি ইনি মেজবান তালুকদার, নওয়াফের পিতা, তাই হয়তো মুখটা পরিচিত পরিচিত মনে হচ্ছিল। বড়ই স্মার্ট, এখনও চুল পাকেনি, দেহ ভঙ্গিমায় আভিজাত্যের ছোঁয়া, দেখে বোঝা যায় বেশ অহংকারী। পাখি ওনাকে দেখে সালাম দিল।
আসসালামু আলাইকুম আঙ্কেল, বলবেন কিছু?
বলার তো অনেক কিছুই আছে, আমার সঙ্গে আসো।
বাড়ির পেছনে বসার জায়গা আছে, সেখানে গিয়ে ওনারা বসলেন। পাখিকে উনি শুধালেন, কিং কর্তব্য বিমূঢ়তায় পাখি অবরুদ্ধ গলদেশ হতে কয়েকবার চেষ্টা করেও কিছুই বের করতে পারল না। গলা শুকিয়ে এলো কেবল, হাঁসফাঁস লাগলো। ভয়ে রীতিমতন তার হাত পা শীতল হয়ে ধরফর করে কাঁপছে। মুখটা শুকনো ও থমথমে, গলাটা ধুধু মরুভূমি মনে হলো। এক গ্লাস পানি হলে মন্দ হতো না। তবে ওর চোখে মুখে বিরাট বিস্ময়। উনি জানলেন কি করে? উত্তরটা তিনি দিলেন।
ভাবছো আমি জানলাম কি করে?
হাসলেন সামান্যতম, ঠিক নওয়াব ভাইয়ের মতন। পরক্ষণে বুক ফুলিয়ে উনি ফোঁস করে দম ছাড়লেন। ফের বলেন,
আমার অজানা কিছু নেই। তুমি ওর সঙ্গে কক্সবাজার গিয়েও সময় কাটিয়েছ, সেটাও জানা আছে। তবে বিয়ের আগে অবাধ্য মেলামেশা কোনো ভদ্র ঘরের সন্তানরা আজ অবধি করে না। বুঝলাম না, কাজল রেখার মতো মেয়ের সন্তান হয়ে তুমি এসব বেহায়াপনা কী করে করো? না তোমার আম্মা তোমাকে সঠিক শিক্ষা দিতে পারেনি।
পাখির শরীর ও চোখ মুখে ঘামে চটচটে, চোখ দুটি জলে টইটুম্বুর ভর্তি। পরক্ষণেই তা বাঁধ ভেঙে গড়িয়ে পড়ল। উনি রাগান্বিত চেহারা নিয়ে টেবিলে থাপ্পড় বসিয়ে উঠলেন। কর্কশ স্বরে পুনরায় তর্জনী আঙুল উঠিয়ে হুমকি স্বরূপ শাসিয়ে শাসিয়ে বললেন,
একদম ফালতু পানি ঝরাবে না। তোমার এসব ন্যাকা কান্না আমার ছেলে সহ্য করতে পারে, কিন্তু আমি না।